এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আর্যর অতীতের বউ হিসাবে এন্ট্রি নিতে চলেছে এই জনপ্রিয় অভিনেত্রী। zeebangla য় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে ইতিমধ্যেই আভাস মিলেছে যে আর্যর অতীত ফিরছে। তার মানে এবার ধারাবাহিকে দেখানো হবে আর্যর আগের বউ রাজনন্দিনীকে। জানেন কি রাজনন্দিনীর চরিত্রে দেখা যাবে জনপ্রিয় কোন অভিনেত্রীকে? তা জানতে হলে আজকের ভিডিওটা আপনাদের পুরোটাই দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমি Sayantika and welcome back to my channel T V Binodon Bangla. Bangla বিনোদন জগতে নানা রকম আপডেট সবার আগে পেতে গেলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। টিআরপির তালিকায় বেশ ভালো ফল করেছে zeebangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। ইতিমধ্যেই দেখানো হয়েছে যে একেবারে হাঁটু মুড়ে বসে রোমান্টিক কায়দায় প্রপোজ করছে আর্য তার ভালোবাসার মানুষ অপর্ণাকে। দুই বাড়িতেও বিয়ের তোড়জোড়। তবে ইতিমধ্যে আভাস মিলেছে যে আর্যর অতীত ফিরছে। এর মধ্যেই দেখা গিয়েছে যে অপর্ণার কাছে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি পাঠায় একটি চিরকুট।
সেখানে লেখা যে আর্যর।
আসল নাম শঙ্কর এবং সে এর আগেও বিয়ে করেছে, যা দেখে অপর্ণার বাবা রীতিমতো ভাষা হারান। তবে এরই মধ্যে খবর আসলো খুব জলদি নাকি রাজনন্দিনীর ট্রাক আসবে। আর আর্যর প্রথম স্ত্রী হিসেবে বেছে নেওয়া হয়েছে অভিনেত্রী পায়েল দেকে। এমনিতেই বরাবর আবছা দেখানো হয়েছে ধারাবাহিকে রাজনন্দিনীর। বোঝা গিয়েছে তার মৃত্যুর পেছনে রয়েছে কোনো এক বড় রহস্য। এমনকি রাজনন্দিনীর রহস্য মৃত্যু আর অপর্ণার জন্মের মধ্যেও একটা সংযোগ দেখানো হয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কার কী বক্তব্য সেটা কমেন্টে জানিও। আর চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিও।
আর।
আর্য অপর্ণার নতুন এই জুটিটি তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।